একই দেখছি আমি লক্ষিন্দর যেন পাঠশালা থেকে গৃহে ফিরে যাচ্ছে। লক্ষিন্দরকে যদি আমি বিয়ের কথা না স্মরণ করিয়ে দিই স্মরণ করিয়ে দিই তাহলে তো আমি কোনোদিন বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারবো না হতে পারবো না। তাই আমি এই মুহূর্তে মনসা রূপ দূরে রেখে সাজলাম আমি সুন্দরী রমণী, নাম হবে আমার সোনা। সোনা সাজলাম আমি সুন্দরী রমণী, নাম হবে আমার সোনা। তাই আমি এই মুহূর্তে মনসা রূপ দূরে রেখে সাজলাম আমি সুন্দরী রমণী, নাম হবে আমার সোনা।
শ্রাবণী এলো মেঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল, ওই আশারি যারা সবাই এলো, আশারি যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো। শ্রাবণী এলো মেঘনালো, শ্রাবণী এলো মেঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল, ওই আশার যারা সবাই এলো, আশার যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো।
ওগো আমার প্রিয়, আমি তোমাকে যে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। ওগো আমার প্রিয়, আমি তোমাকে যে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। কবে তুমি আসবে বলো আমার বাড়িতে, পালকি করে লইয়া যাবে তোমার বাড়িতে। কবে তুমি আসবে বলো আমার বাড়িতে, পালকি করে লইয়া যাবে তোমার বাড়িতে। কবে হবে তোমার আমার মধুর মিলন? ও শ্রাবণে এলো মেঘনালো, শ্রাবণে এলো মেঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল। ওই আশার তারা সবাই এলো, আশার তারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? না, এ কি দেখছি আমি? সেই লক্ষিন্দর যেন এই পদমাতে তাকিয়ে মিলে যায়। না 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 না, অদূরে দেখা যায় একটা বট বৃক্ষ, সেখানে আমি কিছুক্ষণ বিলম্ব করবো, দেখবো সে কতক্ষণে আসে।
সত্যি অনেক বড় বেলা হয়ে গেল। মামাকে বলেছে লখাই স্কুল ছুটি হওয়া মাত্র সোজা রাজপ্রাসাদে ছুটে আসবি, তাই তো না? আমাকে আর মোটেই ভালো লাগে না, এখনই আমাকে মায়ের কাছে ছুটে যেতে হবে। যাই যাই, এই মুহূর্তে আমি মায়ের কাছে ছুটে যাই।
ঠিক যুবক, তুমি কি পথ থেকে চলতে পারো না?
আমাকে বলছো?
হ্যাঁ।
না, আমার মনে হচ্ছে তুমি আমাকে ধাক্কা মেরেছো।
এ কি বলছো? তুমি ধাক্কা দিয়ে বলছো আমি ধাক্কা দিয়েছি? এ হতে পারে না।
ঠিক আছে গো, প্রথম আজ তোমার সঙ্গে ধাক্কা লেগে আমার যদি কোনো অন্যায় হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দিও।
বেশ, বলছি যুবক, এই কথা মাঝে আমি তোমাকে কয়েকটি কথা জিজ্ঞেস করব, আমার কথার উত্তর দেবে?
বলো।
বলছি, তুমি কোথায় গিয়েছিলে গো?
আমি গেছিলাম স্কুলে।
তোমার নামখানি?
আমার নাম লক্ষিন্দর।
তোমার বাড়ি কোথায়?
চম্পকনগর।
তোমার পিতার নাম?
চাঁদ সওদাগর।
ও, আমি সবই বুঝতে পারলাম যুবক। তোমাকে আমি একটি কথা জিজ্ঞেস করব গো।
বলো।
বলছি, তুমি কি বিয়ে করেছো?
কি বললে?
বিয়ে করেছো?
হ্যাঁ? আচ্ছা বলো না, বিয়েকে কোনো গাছের ফল, বিয়েকে কোনো নদীর জল, বিয়েকে কোনো খেলনার পুতুল, তাকে নিয়ে খেলাধুলো করা যায়?
হাসালে যুবক, হাসালে তুমি আমাকে। এত বড় যুবক ছেলে হয়েছো, তাও বিয়ে কি জিনিস তা জানো না।
সত্যি বলেছ, ছোট থেকে পিতামাতা কোলে পিঠে করে মানুষ করেছে, বিয়ের কথা আমি পিতামাতার মুখে কোনোদিন শুনিনি, এই তোমার মুখে প্রথম শুনলাম।
তাই বলছি, জানো যুবক, তুমি যদি বিয়ে করো, আমি কি সুন্দরী, আমার থেকেও সুন্দরী করে লাভ করতে পারবি। সে কি করবে জানো? সে তোমার পাশে বসে তোমার মিষ্টি মিষ্টি কথা বলবি ও গানে শোনাবে গো।
তাই নাকি?
হ্যাঁ।
আমি এতক্ষণে বুঝতে পেলাম, নিশ্চয়ই তোমার মাথাটা খারাপ হয়েছে। আমার পথ থেকে সরে দাঁড়াও, আমাকে যেতে দাও।
আমি লক্ষিন্দর দ্বাদশটি বছর থেকে তার আগে কোনো বিয়ের কাম ভাবিনি, তাই তো এই মুহূর্তে কামদেবের কাছ থেকে কাম ভাবিনি, আমি লক্ষিন্দরকে নিক্ষেপ করলাম।
না! সে কি একটি অপরূপ সুন্দরী প্রথমে যে এসে আমার সঙ্গে কতগুলো কথা বললো, তার কথা না রেখে আমি চলে যাচ্ছি। না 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 না, তাকে দেখবার জন্য যে আমার মনখানা ছটফট ছটফট করছে, তাকে দেখার জন্য আমি যে বিচলিত হয়ে পড়েছি। যাই যাই, ওর সঙ্গে আমাকে কটা কি করে কথা বলবো? না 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 না, যে করে হোক আমাকে কথা বলতে হবে। এই যে শুনছো, এই যে শোনো না, এত অভিমান, অভিমান করবে। এতক্ষণ ধরে আমার সঙ্গে কথা বলেছে, তার কথা রাখিনি বলে আমার উপরে বড্ড অভিমান করে ফেলেছে। আর একটিবার গিয়ে দেখি আমার সঙ্গে কথা বলে কিনা। এই যে শোনো না,
কিছু বলবি?
হ্যাঁ
তাহলে বলো।
জানো গো, কত সুন্দর যেন তোমার মুখ,
বলো গো। তাই
কত সুন্দর যেন তোমার দুটি চোখ।
তাই বুঝি।
আচ্ছা বলো তো তোমার নামখানা কি?
আমার নাম সোনা।
সোনা?
হ্যাঁ।
সত্যি যেমনি তোমার নাম তেমনি তুমি দেখতে। আমার একটি কথা রাখবে বলো?
বলো।
আমি আমি যে তোমাকে আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি।
এ কি বলছো?
তুমি আমার সঙ্গে সারা জীবন থাকবে,
হ্যাঁ হ্যাঁ, বলো গো।
তাই নাকি? কিন্তু জানো জানো শোনা, জানো, আজ তুমি আর আমি একসঙ্গে যেন থাকতে পারি, এতটুকু আমি তোমাকে বলছি।
বেশ।
ওগো তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। এসো এসো না, শোনা, এসো, কাছে এসো, এসো না। ওগো তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। ওগো তোমারি পরশে তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। সোনা, তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। ওগো তোমারি মমতায় জীবন আমার গো ধন্য হলো। সোনা, তুমি আমাকে ভালোবাসো সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
তবে একবার I love you বলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, ওগো তোমারই পরশে তুমি আমার জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি আমার জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। ওগো তোমারই সাধনায় সকল আশা যেন রাঙিয়ে দিলে। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, ওগো তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো। লা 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 হে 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 হে।
না, কি করেছি আমি?
সোনা, যেও না সোনা, যেও না। অমন করে তুমি আমাকে পাগল করে দিয়ে আমার কাছ থেকে কেন তুমি দূরে চলে যাচ্ছ? আমি যে তোমাকে কাছে পেতে চাই।
আমি যে তোমার কাছে যেতে পারবো না গো।
কেন আমার কাছে তুমি আসতে পারবে না? তবে কেন এসেছিলে প্রথম আজে? প্রথম আজে এসে আমাকে তুমি কেন পাগল করে তুললে?
বেশ, তবে যদি সত্যি আমাকে পেতে চাও, তোমাকে কিছু কর্ম করতে হবে।
তবে এমন কি কর্ম করলে আমি তোমাকে কাছে পাবো?
তোমাদের রয়েছে গোসা মন্দির, এই মুহূর্তে গোসা মন্দিরে গিয়ে প্রবেশ করো। যে তোমাকে প্রথমে দেখতে আসবি তার সঙ্গে তিন সতীকার করবি।
তবে আমি তোমাকে কাছে পাবো।
হ্যাঁ।
তবে যদি তাই হয়, এই মুহূর্তে বিলম্ব নয়, তোমার কথা মতো রয়েছে আমাদের গোসা মন্দির, ওই গোসা মন্দিরে আমি এক্ষুনি প্রবেশ করলাম করলাম।
ওই চন্দ্রধর, বলেছিলাম না একবারে মা মা বলে আমার রাঙা ধরে লুটিয়ে পড়, হইবে তোর মা গো। যে দেখ তোর কনিষ্ঠ পুত্র সীমান্দুল্লাহ লক্ষিন্দর, তাকে আমি বিয়ের কথা স্মরণ করে দিয়েছি। সে যদি আমার যুক্তি অনুসারে বিয়ে করে, নিশ্চয় তুই মা মা বলে আমার রাঙা চরণে লুটিয়ে পড়বি, লুটিয়ে পড়ে আমার চরণে পুজো দি এই বিশ্ব মানুষ করে ব্যাস পূজিতা।